তাহলে গল্পটা শুরু করা যাক। আকাশ থেকে একটি কি পড়ছে, দূর ছাতা, এটা কি পড়ছে জানি না, ভিডিও দেখলে বুঝবেন।
দূর ছাতা, মুতে ধরছে, আগে মুইত্তা লই।
ভাই, দেখ তো, ওই জায়গায় রান্না হয়েছে।
কিরে, জঙ্গলে কিরে? যা আছে সব বাইর কর।
তুই আমার ছবি তুলস কি লেগা রে? এবারে তুই আমার ছবি তুলস কি লেগা? দেওয়াস না আমি দাঁড়ায় রইছি।
এ বেটা, আমি কি তোর ছবি তুলতাছি? খাত্তার আমি ওরস, আমি তো নিজের ছবি তুলতাছি।
কি রে, তুই আমার খাতরা করো?
তুই আমার লগে ঘাটতামি করস, ছোট ভাই ছোট ভাইয়ের মতো থাকবি।
তুই আমার মারছস। কারেন্ট ম্যান।
এই, আমার না সুপার পাওয়ার আছে, তা আমি হাইটে যাচ্ছি গা।
ওরে মায়া মায়া গো। ও দেখলেই আমার রাগ উঠছে, তুই আমার বালের ছুড়াইছো, তুই আমার মাঙ্গে ছুড়াইছো, দূরা দূরা আমার সেই সামনে দেখতে চাই না।
ছোট ভাই, আমি উপরে উঠতে পারি না। ছোট ভাই, তুমি নিচে নেমে আসো।
তুই এই বেলায় কারেন্ট ম্যানে ডাক দিছস, এ তো উপরেই উঠতে পারে না।
হ। ভাই, তো বল।
নিচে নামুন।
তুমি আমার মাঙ্গের সুপারম্যান হইছো না? উপরে উঠতে পারো না?
নিচে নামুন, আমি জায়গা মিটাই দিতাছি।
ও আমার সরে কিছু কর, পর একবার জাদু দিয়ে মাইরালা।
এই সালা, তুই আমার ভাইরে মারছস, এখন জাদুতে তোরে আমি মাইরা ফেলাবো। পাত্তর, পাত্তর, বম।
দো কাল
তুমি আমার বালা সুবানো রয়েছো না, খালি আমার দিকে মারো।
এই কালে আনছি, কিছু পারে না তারে না।
তোরে যদি এরপর থেকে যদি একবার যদি পাই দিস, তোর একবার মেরাম। কি রে, তুই এই জায়গায় দাঁড়িয়েছিস কেন? কি রে, কথা কস না কে? এ কথা কস না গেলি কে বাবা নাকি তুই? হাই হাই, ওর সয় দে বাদে দলে ওর ভূত না জিন। হাই হাই, কারেন্ট কই তুই? এসে শালা কারেন্ট কই? হালাই ভূত, হালাই জিন, হালা দেবে খেলা। হালার ভূতের এক তুই সরে দাঁড়িয়ে দে, তুই আমার মধ্যে পারতিস কে?
তোর লেগে হয়েছে সব কিছু।
খালি পাতবার লেগে আওয়াজ আর হালা খালি পা দস হট। এ তোর তলপট কি হলে আমার নাকের উপরে তুই কয়টা বাদ মারছিস? তোর কি আমি পাতা লেগে আনছি?
এটা কি আমার দোষ? এটা স্টার বার হয়েছে আমার পুটকি দিয়ে, তা আমি কি করব?
আমি পড়ে গেছি, মানুষের হাতে মার খাইছি, মানুষের হাতে বকাও খাইছি।
ইয়াল্লা, আমি না মুততে ইসলাম, আমি এনো কে রে?
যে জোরে আমার ঘুষি মারছিস, আমি ব্যথা পাইছি না, আর কি বলিস?
কাহিনী বুঝলাম না, এই সেরা এলো কোনতে আর এখন মঙ্গল গ্রহ থেকে এলিয়েন আসতেছে।
শান্তি পাতা দিয়ে দিলে তো শুলে যাই ওরা।